দিন শেষে আপনি যদি ভিন্ন ধর্মের দুজন মানুষ একসাথে থাকেন, অবশ্যই কিছু কনফ্লিক্ট অ্যারাইজ করবে। ভালোবাসা তো তখন হেলদি হবে যখন আমি এটা জানি যে আমি আমার নিজেকেও ভালোবাসি, আমি সামনের মানুষটাকেও ভালোবাসি, দুজনে মিলে আমরা ভালো থাকতে চাই। থিওরিটিক্যালি অনেক কিছু মেনে নেওয়া যায়, বাট বাস্তব জীবনে সব কিছু মেনে নেওয়া যায় না। বাস্তব জীবনে এটা হিউজ প্রবলেম ক্রিয়েট করে। আমাদের আজকের পর্বে আমরা এভাবে সাজাবো যে আপনাদের প্রশ্ন এবং আমাদের উত্তর, কারণ প্রশ্নগুলো খুবই কমন, আপনাদের অনেকেরই জানার থাকে। সো এইভাবে আমরা তাই আপনাদের প্রশ্নগুলো একটু বেছে নিয়েছি যেগুলো আপনাদের উপকার হবে এবং কমন এই কোয়েশ্চেনগুলো আসলে আমরা যখন কাউন্সেলিং সেশনে বসি বা এমনি আমরা অ্যাসেসমেন্ট সেশনগুলোতেও বসি তখন প্রচুর পাই। প্রথম প্রশ্ন যেই প্রশ্নটা ছিল যে বিয়ের ব্যাপারে ধর্ম আসলে কতটুকু ম্যাটার করে। সো এইখানটাতে এই ধর্ম ব্যাপারটা যখন আসে, ডেফিনেটলি এটা একজন সাইকিয়াট্রিস্ট হিসেবে আমাদের ডিল করার কথা না, বাট আমরা যদি বিয়ের স্থিরতার দিক থেকে চিন্তা করে দেখি এবং বিয়েটার লংজিভিটি নিয়ে চিন্তা করি এবং স্থায়িত্ব নিয়ে চিন্তা করি, তখন আসলে এই টপিকটায় অবশ্যই আমাদের একটু কথা বলতে হবে। এখানে যে জিনিসটা আমাদেরকে দেখার প্রয়োজন, আপনি আসলে কোন ধর্মে বিশ্বাসী এবং আপনার পার্টনার কোন ধর্মে বিশ্বাসী, নাকি উনি কোনো ধর্মে আসলে বিশ্বাস করছেন না। কমন যে সিনারিওটা আমরা পাই, দেখা যায় যে অনেক ক্ষেত্রে একজন মুসলিম আরেকজন হয়তো ধর্মে বিশ্বাসী না, অথবা একজন মুসলিম আরেকজন হয়তো অন্য কোনো একটা ধর্মে আছেন। এবং এখানে যেটা খুব জরুরি, আপনি নিজে যখন একজন মুসলিম, আপনি আসলে কতটুকু এটাতে কমফোর্টেবল থাকবেন আপনার বিয়ের পরে যখন একজন আপনার পার্টনার, আপনার সবচেয়ে কাছের মানুষ, আপনার ধর্ম নিয়ে আপনাকে বিভিন্ন প্রশ্ন করতে পারেন, হয়তো অযাচিত কোনো মন্তব্য করে ফেলতে পারেন। এবং এখানে ধর্ম কিন্তু একটা ফিলোসফি। আপনার ফিলোসফিতে আপনার কাছে মনে হতে পারে, যদি আপনি একজন ফিমেল হন, আমি ঠিক জানি না প্রশ্নটা এখানে আমাকে যেটা এখানে দেওয়া হয়েছে এটা একজন ফিমেল করেছেন নাকি একজন মেল করেছেন। সো আপনি যদি এখানে একজন ফিমেল হন, আপনার জন্য হিজাব খুব জরুরি একটা জিনিস হতে পারে, কিন্তু আপনার পার্টনার অন্য ধর্মের হলে বা উনি যদি কমপ্লিটলি ধর্মে অবিশ্বাস করেন, ওনার কাছে হিজাব কোনো ফ্যাক্টর না। এবং অনেক সময় এটা নিয়ে কিন্তু কনফ্লিক্ট অ্যারাইজ করে, ইভেন মুসলিম ফ্যামিলিতে করে যে তুমি হিজাব পরো না, হিজাবটা তুমি ফেলে দাও, এবং এখান থেকে ঝগড়া, রাগারাগি, মনোমালিন্য, সম্পর্কের দূরত্ব অনেক কিছু শুরু হয়ে যায়। আবার আরেকটা টপিক যেটা আসবে যে আমি যখন সন্তান হবে, আমার ফ্যামিলি এক্সটেন্ড করবে, তখন তারা আসলে কোন ধর্মে যাবে। কারণ আপনি এখন আপনার ধর্মের যে স্টেজে আছেন, আপনি আসলে সারা জীবন কি ধর্মের স্টেজে থাকবেন এমন তো না। হতে পারে আপনার ধর্ম বিশ্বাস হয়তো আরও বেড়ে গিয়েছে, আপনি এভাবে চিন্তা করছেন হয়তো যে আমি মারা যাওয়ার পরে আমার সন্তান অবশ্যই আমার যে ধর্মের লেগেসি ওটাকে ক্যারি করবে। কিন্তু যখন আপনি অন্য ধর্মের একজনের সাথে সম্পর্কে আছেন অথবা ধর্মে অবিশ্বাসী কারোর সাথে আছেন, তখন অবশ্যই আপনাকে এটার একটা ভিন্ন দৃশ্য কিন্তু মাথায় রাখতে হবে যে আপনার সন্তানকে অবশ্যই তখন শুধুমাত্র আপনি লিড করতে পারবেন না, আপনার পার্টনারও কিন্তু ওই অধিকারটা আছে যে সে তার মতামতটা জানাবে, সে তার সন্তানকে কিভাবে বড় করে তুলতে চায়। তখন কি আপনি ওই কনফ্লিক্টটা নিতে পারবেন? অথবা আপনার বাসাতে যখন বিভিন্ন আপনার ধর্মীয় উৎসবগুলো আসবে, আপনি কতটুকু আসলে পারবেন আপনার পার্টনারকে আপনার ফ্যামিলিতে ওই অ্যাকসেপ্টান্সটা দিতে, বা আপনার পার্টনারের ফ্যামিলিতে আপনি তার উৎসবের সময় অ্যাকসেপ্টান্সটা আপনি আসলে কতটুকু পাবেন। এবং অনেক সময় এটাও আমরা শুনে থাকি বা এটাও আমরা দেখে থাকি যে হয়তো যখন একজন মানুষ ধর্মে অবিশ্বাস করছেন বা উনি অ্যাকচুয়ালি আপনার ধর্ম সম্পর্কে কিছু জানেন না, উনি কিছু প্রশ্ন করে ফেলতে পারে যেটা কিনা আপনার মনে অনেক আঘাত করে ফেলতে পারে। আপনার কাছে মনে হতে পারে যে প্রশ্ন সে কীভাবে করলো। এবং ধর্ম তো আসলে খুব সেন্সিটিভ একটা ব্যাপার, যেখানে আমাদের কিছুটা ভীতি কাজ করে, আশা কাজ করে, এবং আমরা অনেক সময় এটা আসলে মেনে নিতে পারি না। আবেগের বশে এই মুহূর্তে যদি আপনার মনে হয় যে না, আমি ওকে ভালোবাসি, ওকে ছাড়া আমার চলবে না, তারপরেও আমি বলবো যদি ভিন্ন ধর্মের দুজন মানুষ একসাথে হন, অবশ্যই এই কনসিকোয়েন্সগুলো মাথায় রাখবেন যে আপনি কি মেনে নিতে পারবেন আপনার সন্তান অন্য কোনো লেগেসিতে যাবে এবং আপনি খুব ধর্মপ্রাণ একজন মুসলিম হয়ে যাচ্ছেন এবং আপনি চোখের সামনে আপনি এটা দেখতে হবে যে সে হয়তো ধর্মচর্চা করছে না বা ভিন্ন ধর্মে ভিন্ন মতাদর্শে সে চলে যাচ্ছে। অথবা আপনি যখন একজন মুসলিম হিসেবে এটা বিশ্বাস করছেন পর্নোগ্রাফি খারাপ বা ম্যাস্টারবেশন খারাপ, বা আপনি এটা বিশ্বাস করছেন নুডিটি ভালগারিজম এগুলো খারাপ, বাট আরেকজন যিনি ধর্মে বিশ্বাস করছেন না ওনার কাছে পর্নোগ্রাফি কোনো ব্যাপার না, এটা আমরা দেখতেই পারি, বা ম্যাস্টারবেশন কোনো ব্যাপার না, এটা আমরা করতেই পারি, তখন আপনি আসলে কি বলবেন? আপনি তো অন্য কোনো মতাদর্শ, আপনি তার সাথে তো ওই যুদ্ধটায় যেতে পারবেন না। আপনি তাকে হয়তো লজিকলি বোঝানোর চেষ্টা করবেন, কিন্তু উনি যদি লজিকও না বোঝে, আপনি একদিক থেকে আপনি লজিকলি কষ্ট পাচ্ছেন, আরেক দিক থেকে আপনি রিলিজিয়াসলি কষ্ট পাচ্ছেন, এবং আপনাকে তখন আরও যেটা পীড়া দেবে যে আসলে আমি তো জেনে বুঝে এই সম্পর্কটাতে আছি এবং লং টার্মে কনসিকোয়েন্সেস আমি হয়তো থিওরিটিক্যালি শুনেছিলাম, এখন যখন আমার হ্যান্ডস অন এক্সপেরিয়েন্স হচ্ছে জিনিসটা তো আমি নিতে পারছি না। জিনিসটা কি অনেক সময় এরকম হয়ে যায় যে ভাত রান্না কিভাবে করতে হয় আমরা সবাই জানি, বাট থিওরিটিক্যালি যখন আমি প্রথম চুলার কাছে যাচ্ছি ওই থিওরিটিক্যাল জগৎটা বাদ দিয়ে প্র্যাকটিক্যালি আমি তখন কিন্তু ওই আগুনের আঁচটা নিতে পারছি না, হাত যে পুড়ে যাচ্ছে ওটাও আমি নিতে পারছি না, প্রচণ্ড কষ্টকর হয়ে যায়। কাজেই আপনি যে সিদ্ধান্তই নেবেন আপনাকে আপনার কনসিকোয়েন্সেস বুঝতে হবে। এখন এটা যদি হয় যে আপনার কাছে ধর্ম ওভাবে ম্যাটার করে না, হ্যাঁ আমি মুসলিম ঠিক আছে, but I am okay with another religion, এটা যদি আপনার জন্য হয় যে এটা কোনো ম্যাটার করে না, দেন আপনি হয়তো সামনে যেতে পারেন। কারণ যেই জিনিস আপনার জন্য মনে হচ্ছে আপনার ঠিক না, এটা হয়তো অন্য কারোর জন্য ঠিক হবে। অবশ্যই এখানে ফিলোসফি ম্যাটার করে, কিন্তু দিন শেষে আপনি যদি ভিন্ন ধর্মের দুজন মানুষ একসাথে থাকেন, অবশ্যই কিছু কনফ্লিক্ট অ্যারাইজ করবে। এবং আমি আবারও বলছি, ধর্ম আমাদের এমন একটা সেন্সিটিভ ইস্যু যেখান থেকে দাঙ্গা লেগে যায়, যেখান থেকে মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে যায় আমরা দেখি, যেখান থেকে মানে ওইখান থেকে ধর্ম মানে সরি একটু কেটে দিন, ওখান থেকে তাহলে সম্পর্ক ছেদ হওয়া বা ট্রমাটাইজ হওয়া তো আসলে নতুন কোনো ব্যাপার না। কাজেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এটার কনসিকোয়েন্সেস কী হবে। এবং অনেক সময় লাইফে অনেক কিছু আমি হয়তো পছন্দ করি, তারপরেও আপনি যদি গ্রেটার পারপাসের জন্য আপনার ওই পছন্দটাকে ছেড়ে দেন, ডেফিনেটলি আপনি হয়তো একটা ওয়াইজ ডিসিশনই নিচ্ছেন এবং আপনি হয়তো অন্য দিক থেকে রিওয়ার্ডেড হবেন, কিন্তু ডিসিশনটা আপনার, আপনি চিন্তা করবেন আপনি কোন পথে হাঁটবেন। সেকেন্ড যে প্রশ্নটা ছিল, এটাও খুব কমন একটা কোয়েশ্চেন। উনি কাইন্ড অফ ওনার বয়ফ্রেন্ডের জন্য সবসময় অপেক্ষা করে এসেছেন এবং যখন আসলে ওনার বিয়ের বয়স ছিল তখনও উনি ওনার বয়ফ্রেন্ডের এস্টাবলিশমেন্টের জন্য ওয়েট করেছেন। এখন যখন ওনার বয়ফ্রেন্ড এস্টাবলিশ হয়ে গেলেন, তখন ওনার বয়ফ্রেন্ড ওনাকে বাদ দিয়ে অন্য কাউকে বিয়ে করছেন এবং তার ফ্যামিলি তাকে ঠিক করে দিচ্ছে। সো এই পার্টটাতে আমরা যদি আসি, ফার্স্ট অফ অল এখানে ছেলে মেয়ে উভয়ই এই রোলটা কিন্তু প্লে করতে পারে, যে কাইন্ড অফ এখানে হয়তো একজন ছেলে এই রোলটা প্লে করেছে যে সে মানে পুরো সময়টাতে সে সাপোর্ট, ইমোশনাল সাপোর্টটা এক্সপ্লয়েট করেছে, তার আরেকটা মেয়ের টাইম, ইমোশন, এনার্জি, মানে তার লাইফের খুব ভ্যালুয়েবল ইম্পর্ট্যান্ট মোমেন্টস সব কিছু সে অ্যাকচুয়ালি এখানে এক্সপ্লয়েট করেছে এবং মেয়েটা আলটিমেটলি এখানে খুব ব্রুটালি সাফার করছে। এবং এখন যখন সে তার ভালোবাসার মানুষটার অপেক্ষায় ছিল, আস্তে আস্তে খুব স্বাভাবিকভাবেই হয়তো এখন তার বিয়ের প্রপোজাল কমে যাচ্ছে। ফ্যামিলিতে সে বলে রেখেছিল আমি যাকে ভালোবাসি ও কখনো আমার হাত ছাড়বে না। এখন যখন মানুষটা হাত ছেড়ে দিল, ফ্যামিলি থেকেও বাঁকা কথা শুনতে হবে, কটু কথা শুনতে হবে এবং তার নিজের ভেতরেও একটা একাকিত্ব বোধ, একটা মানে কালেকটিভ বিট্রেয়াল বলেন, সমাজের ছেলেরাই তাহলে এরকম, বা হয়তো একটা ট্রমা, সব কিছু তাকে ঘিরে ধরছে। তার মানে মেয়েটা কিন্তু সব দিক থেকে সাফার করছে। এই জিনিসটা কিন্তু একটা ছেলের দিকেও হয়। ভার্সিটির প্রথম লাইফে বা স্কুল লাইফে হয়তো সে মেয়েটার সাথে তার একটা সম্পর্ক শুরু হয়ে গেল, মেয়েটার প্র্যাকটিক্যাল করা থেকে শুরু করে ব্যাগ টেনে দেওয়া থেকে শুরু করে মেয়েটার ফুড ফরমাস খাটা থেকে শুরু করে সব কিছু করে দিচ্ছে। এবং দেখা গেল মেয়েটা যখন যে স্কুল থেকে একটু কলেজে উঠলো তখনও পাশেই থাকলো, অ্যাডমিশন পর্যন্ত মেয়েটাকে খুব হেল্প করলো, দুইজন মিলে অনেক পড়াশোনা করলো। হয়তো কোনো কারণে ছেলেটা ভালো কোথাও চান্স পেতে পারলো না, মেয়েটা হয়তো ভালো কোথাও চান্স পেলো, বা দুজনই ভালো কোথাও চান্স পেয়ে গেল। ভার্সিটিতে যাওয়ার পরে তোমাকে তো আমি আর চিনি না, টাটা বাই বাই। কারণ ওই সময়টাতে যেটা হচ্ছে কুয়া থেকে সে সমুদ্রে পড়ে গিয়েছে এবং অসম্ভব অসংখ্য ছেলেদের অ্যাটেনশন, ভাইয়াদের অ্যাটেনশন এত বেশি যে তার তখন আর ওই বয়ফ্রেন্ডকে ভালো লাগছে না। এটা একটা সিনারিও কমন থাকে। আরেকটা সিনারিও যেটা হয়, ভার্সিটিতে উঠে সম্পর্ক হলো সমবয়সী কারোর সাথে, কিন্তু মেয়েটা হয়তো খুবই ক্যারিয়ার ওরিয়েন্টেড এবং সে আলটিমেটলি হয়তো হাই অ্যাচিভার কাউকে মনে মনে কল্পনা করে, বাট ওই যে যেহেতু সমবয়সী ব্যাচমেট, তার ফুট ফরমাস খেটে দিচ্ছে, তার সব কিছু খেটে দিচ্ছে, সবসময় যে ব্যাচমেটদেরকেই তারা পছন্দ করে এমন না, সিনিয়রদেরকেও তারা পছন্দ করে, এরকম করে তাদের সাথে রাখে। কিন্তু বিয়ের সময় আলটিমেটলি তারা খুব ক্যালকুলেট করে স্ট্যাবলিশ যে মানুষটা তাকেই তারা বিয়ে করে। সো এই মানুষগুলোর ক্ষেত্রে আপনি আসলে প্রথমত যে জিনিসটা আপনি লক্ষ্য করবেন, শুধু আপনার সাথে না, অন্যদের সাথে, তার ফ্রেন্ড সার্কেলে, তার ফ্যামিলিতে বা তার অধস্তনদের সাথে সে কতটুকু মানে স্বার্থপরতা দেখায়। এই মানুষগুলো প্রথমত আপনি দেখতে পারবেন তার জীবনে সে অনেক ক্ষেত্রে স্বার্থপরতা দেখায়। দ্বিতীয় যে জিনিসটা তারা শো করে, তারা কাইন্ড অফ সবার কাছে ভালো থাকতে চায়, কাইন্ড অফ পিপল প্লিজার টাইপের, মানে সবার কাছেই সে ভালো থাকবে। দেখো আজকে তো ওই ভাইয়াটা এই কাজ বলছে তাই না আমি এই কাজটা করছি, বা আজকে দেখছো ওই মেয়েটা আমার কাছে হেল্প চাইছে দেখি তো আমি এটা করছি, তুমি খামাখাই আমাকে ভুল বুঝতেছো। এরকম বিভিন্ন আপনার ভেতরে অসংখ্য সময় আসবে যেখানে আপনার মনে কামড় দিয়ে উঠবে, কিন্তু আপনি কন্টিনিউসলি বেনিফিট অফ ডাউট দিবেন তার স্বার্থপরতা দেখে, তার সুযোগ নেওয়ার মানে যে একটা প্রবণতা ওটা দেখে, অথবা আপনি নিজেও এই জিনিসটা দেখবেন যে ওদের ভেতরে একটা ধরি মাছ নাছুই পানি টাইপের একটা টেন্ডেন্সি থাকে যে এরা কোনো কিছুতেই নিজের গায়ে কাদা লাগতে দিতে রাজি না। এবং আরও একটা জিনিস যেই ব্যাপারটাতে থাকে, অনেক বেশি টকার থাকে, এরা ডুয়ার থাকে না। আপনাকে এরা আকাশ কুসুম স্বপ্ন দেখাবে, ছেলে মেয়ে যেই হোক না কেন, কাইন্ড অফ এরকম তোমার জন্য আমি চাঁদ এনে দিব, সে তুমি আমার ভালোবাসার মানুষ হিসেবে তুমি আমার সাথে যতদিন আছো তোমার কোনো কষ্ট আমি হতে দিব না, অনেক সুন্দর সুন্দর কথা বলবে। কিন্তু আপনি সম্পর্কে থাকাকালীনই দেখবেন যেই সময়গুলোতে আপনি কষ্ট পাচ্ছেন, আপনার জেনুইন ওনার সাপোর্ট দরকার, উনি কোথাও নাই, উনি ভ্যানিশ। এবং আপনি যখন নিজেকে সামলায় উঠছেন তখন সে এসে বলবে, শোনা আমি তো তোমাকে ভালোই বাসি, তুমি তো বুঝো না আমার এই কাজ ছিল, এর জন্য আমি আসতে পারি নাই, তুমি শুধু আমাকে ভুল বুঝো। এবং আপনি যদি এই মানুষগুলোকে এটা নিয়ে কনফ্রন্ট করতে চান, সে পুরো সিনারিওটা এমনভাবে সাজাবে, he or she is the victim here, এবং আপনি শুধুমাত্র তাকে গ্যাসলাইট করেন, আপনি শুধুমাত্র একজন প্রচণ্ড জঘন্য মানুষ যে তার ইমোশন বোঝেন না, বাট আপনি নিজে এখানে সাফার করে আসছেন। সো একটা মানুষ যেই রকম আপনার হাত ছেড়ে দিবে, সে কোনো রকম সাইন না দেখায় হুট করে ছাড়বে না। তার ক্যারেক্টারিস্টিক্সে এরকম বিভিন্ন সাইন থাকবে যেটার মাধ্যমে আপনি আপনার মনে অসংখ্যবার, আমি যেটা একটু আগে বললাম, কামড় দিবে, কিন্তু আপনি কন্টিনিউয়াস বেনিফিট অফ ডাউট দিবেন। ইভেন আপনার সারাউন্ডিংসে আপনার ফ্রেন্ডরা বা আপনার ওয়েলউইশাররা পর্যন্ত বলবে, দেখো ওর মধ্যে কিন্তু সমস্যা আছে, ও কিন্তু এই কাজটা করতে পারে, বা ওর এই আচরণগুলো ভালো না, তোমার সাথে যেটা করছে অন্যায় করছে, আপনি তাও ওটা শুনবেন না। কিন্তু যখন মানুষটা তার আসল চেহারাটা রিভিল করলো, যখন আপনি বুঝতে পারলেন যে না আসলে অন্যদের কথাই ঠিক ছিল, এই অসংখ্যবার বেনিফিট অফ ডাউট দিয়েছে, এটা আসলে উচিত হয়নি, ততদিনে অনেক দেরি হয়ে যাবে।
কাজেই সম্পর্কে গেলে অবশ্যই আপনার যুক্তি এবং ইমোশন দুটার কম্বিনেশন রাখার চেষ্টা করবেন। নিজেকে জম্বি বানিয়ে ফেলবেন না বা হাতের পুতুল বানিয়ে ফেলবেন না যে সামনের মানুষটা যা বলবে তাই করব। এবং এটা তো কোনো দরকার নাই যে ওই মানুষটাকে ছেড়ে দিলে আমি বাঁচতে পারবো না, এরকম একটা নোশনে চলে যাওয়া, ওটা তো হেলদি ভালোবাসা না। ভালোবাসা তো তখন হেলদি হবে যখন আমি এটা জানি যে আমি আমার নিজেকেও ভালোবাসি, আমি সামনের মানুষটাকেও ভালোবাসি, দুজনে মিলে আমরা ভালো থাকতে চাই। কিন্তু জীবনে চলার পথে যদি কোনো অ্যাক্সিডেন্ট আসে, ওই মানুষটার সাথে আমি যদি থাকতে না পারি, আমাকে সারভাইভ করতে হবে। কারণ আমার লাইফ শুধুমাত্র একটা মানুষকে কেন্দ্র করে কখনো ঘুরতে পারে না। প্রত্যেকটা মানুষের জীবনের একটা গ্রেটার পারপাস থাকে। কিন্তু আমরা আসলে বর্তমানে ওই নাটক সিনেমা দেখে, ক্রিঞ্জ টাইপের কন্টেন্ট দেখে আমাদের লাইফই বানায় ফেলছে হচ্ছে প্রেম ভালোবাসা দিয়ে ভরা। আমরা ক্লাস 2 থেকেই প্রেম ভালোবাসাতে অভ্যস্ত হয়ে যাই, কাজে ওকে ছাড়া আমাদের চলে না। কাজে ওই মানুষটা না হয় হাত ছেড়েছে, ঠিক আছে, ওনারও দোষ আছে, কিন্তু এখানে আপনাকেও রেসপন্সিবিলিটি নিতে হবে যে আপনি ওয়াইজ মাইন্ডে ছিলেন না, আপনি ওই সময় ওই বেনিফিট অফ ডাউটগুলো কন্টিনিউয়াস দেখেছেন, আপনি রেড ফ্ল্যাগগুলো ইগনোর করেছেন। সো রেসপন্সিবিলিটি কিন্তু আপনারও কিছুটা আসে। কাজেই অবশ্যই এই ক্ষেত্রে আপনার প্রথমত এটা দেখতে হবে। এবং আলটিমেটলি যখন উনি চলেই গেলেন, আপনাকে বিট্রে করেই ফেললেন, দেন আপনি তো ট্রমাতে আছেন, এবং এই ট্রমা থেকে আপনি তাহলে কিভাবে বাঁচবেন? আমি সবসময় বলি নিজেকে ওই সময় কষ্ট পেতে দেন, ভাঙতে দেন, কিছুটা সময় নেন, আস্তে আস্তে করে নতুন কিছু স্মৃতি তৈরি করেন। যদি একান্তই না পারেন প্রফেশনাল হেল্প নেন, কারণ এই যে নিজেকে একটা ট্রমা থেকে বের করা, এটা খুবই জরুরি। কারণ এই ট্রমা থেকে বের না হলে এই ট্রমাই আপনার লাইফের নেক্সট স্টেপগুলোকে ডিকটেট করবে, কন্ট্রোল করবে। এবং আলটিমেটলি দেখেন যে মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, ওই মানুষটার স্মৃতি, ওই মানুষটার the betrayal কেন আপনার লাইফের নেক্সট স্টেপগুলোকে ডিকটেট করবে, কন্ট্রোল করবে? ও তো কোথাও আপনাকে রাখেনি, সো আপনি কেন ওকে বয়ে নিয়ে বেড়াবেন? আপনারও তো উচিত তাকে ছুঁড়ে ফেলে দেয়া। সো আপনার উচিত আপনার ট্রমা নিয়ে কাজ করা, হিল করা। নেক্সট যে কোয়েশ্চেনটা, সেম এজ ম্যারেজে কি প্রবলেম হয় নাকি এটা ভালো হয়? এই প্রশ্নটাও খুব কমন থাকে। আসলে বিয়ের জন্য পারফেক্ট এজ গ্যাপ কেমন, সেম এজে বিয়ে করলে সমস্যা কিনা, বয়সে বড় কাউকে বিয়ে করলে সমস্যা কিনা। সো এটা একটু জেনারেলাইজ করি আমি অ্যান্সারটা দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখেন, এটার আসলে কোনো না ফিক্সড প্রেসক্রিপশন নাই। কেন নাই? কারণ কি, আপনার জন্য হয়তো সেম এজ বিয়েটা আসলে খুব ভালো গিয়েছে, আবার কারোর জন্য হয়তো এই যে ডিফারেন্সটা, একজন ছেলের বয়স বেশি, একজন মেয়ের বয়স কম, এটা ভালো গিয়েছে। আবার কারো ক্ষেত্রে হয়তো ওয়াইফের বয়স বেশি, হাজব্যান্ডের বয়স কম, ওটা ভালো গিয়েছে। এটা আসলে এক একজনের জন্য এক একটা প্রেসক্রিপশন, এটার কোনো ফিক্সড প্রেসক্রিপশন কেউ কখনো দিতে পারবে না। কিন্তু আমরা যেটা করতে পারি, আমরা এটা সুবিধা অসুবিধাগুলো জানতে পারি এবং আমাকে তখন অ্যানালাইসিস করতে হবে আমি কি আসলে এই অসুবিধা যেগুলো বলছে ওগুলোকে আমার জন্য আসলে কতটা গুরুত্বপূর্ণ।
যে অসুবিধাগুলো আসবে ওই অসুবিধাগুলো যদি আপনার জন্য এমন হয় যে না আমি নিতেই পারবো না, মানে আমার পক্ষে এটা মেনে নেওয়া অসম্ভব, তাহলে আমি বলবো ওই সম্পর্কটাতে আপনি যাবেন না। আপনি ওই সম্পর্কটা থেকে অবশ্যই তাহলে আপনি দূরে থাকবেন। যতই আপনি ভালোবাসেন না কেন, ভালোবাসতে গিয়ে আপনি একটা তিক্ত মানুষে রূপান্তরিত হবেন, যে কিনা সম্পর্কে শুধুমাত্র অভিযোগ করে, শুধুমাত্র কমপ্লেন করে, সম্পর্কের সৌন্দর্যটা নষ্ট করে ফেলে। অনেক ক্ষেত্রে এখানে আসলে কেউ কেউ কিছু রিসার্চের কথা বলতে পারেন সমবয়সী বিয়ের ক্ষেত্রে, যে সমবয়সী বিয়ের ক্ষেত্রে আসলে ডিভোর্স হওয়ার সম্ভাবনা কম। আমি এই রিসার্চটা অ্যাকচুয়ালি আমি বলবো যে এটা কতটুকু অথেন্টিক, এটা বিশ্বাস করার আগে অবশ্যই চেক করে নেবেন যে সব রিসার্চ তো আসলে বিশ্বাসযোগ্য না। হ্যাঁ, কারণ এই জন্যই বললাম যে এক একজনের জন্য প্রেসক্রিপশন আলাদা, কাজেই not necessary same age বিয়েতে তাহলে ডিভোর্স কম হবে, কারণ প্রচুর সমবয়সী বিয়ে ভেঙে যায়। হ্যাঁ, অবশ্যই সমবয়সী বিয়ের সুবিধা আছে, কারণ ছোটবেলা থেকে একসাথে বেড়ে ওঠা আছে, দুজন দুজনকে অসম্ভব ভালো রকমভাবে চেনা জানা, একটা সেম ফ্রেন্ড সার্কেলে থাকা, আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হওয়া, ফিলোসফি, মতাদর্শ বা পলিটিক্স বা বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করতে পারছেন, তাদের ভিউজগুলো তারা আগে থেকেই জানেন, কোনো ভয় থাকছে না যে এই মানুষটাকে নতুন করে এক্সপ্লোর করা বা এই মানুষটা কি ওরকম কোনো খারাপ কেউ হবে নাকি, কারণ আমি তো তাকে জানি, আমার মানে সেম গ্রুপ থেকে আমি তাকে চুজ করছি, হয়তো তার সাথে আমার অ্যাফেয়ার ছিল না, বা তার সম্পর্কে তো আমার অন্য ফ্রেন্ড সার্কেলরা ভালো কিছু বলছে, বা হয়তো তার সাথে আমার একটা মানে আন্ডারস্ট্যান্ডিং ছিল, কাজে ওখান থেকে দেখা যায় যে এদের আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, এদের মানে কাইন্ড অফ অ্যাডজাস্টমেন্টটা ভালো থাকে, কম্প্যাটিবিলিটিও অনেক ভালো থাকে। অসুবিধার ক্ষেত্রে কি হতে পারে, স্বাভাবিকভাবে মেয়েদের ম্যাচুরিটি কিন্তু ছেলেদের চেয়ে বেশি থাকে, এবং অনেক ক্ষেত্রে এই ম্যাচুরিটি বেশি থাকার কারণে মেয়েরা কন্টিনিউয়াসলি হয়তো গাইড করতে থাকে। বিয়ের শুরু শুরুতে ভালো লাগে, কিন্তু একটা পর্যায়ে ছেলের এটা নিতে খুব কষ্ট হয়ে যায় যে তুমি তো আমার মা না যে তুমি আমাকে কন্টিনিউয়াসলি গাইড করবা, সো তুমি আমার পার্টনার হিসেবে থাকো এবং আমি নাদান, আমি আসলে কিছু বুঝি না, আমি সবসময় ম্যাচিওর, এই ভাইব দেওয়ার তো কোনো দরকার নেই, কনফ্লিক্ট স্টার্ট হয়ে যায়। আরেকটা যেটা দেখা যায় যে অনেক ক্ষেত্রে সমবয়সী থাকার কারণে দুইজনকেই প্রচুর স্ট্রাগল করতে হয় ক্যারিয়ারের দিক থেকে। তারা হয়তো তাদের লাইফের যে গোল্ডেন মোমেন্টগুলো একসাথে তারা হয়তো পার করতে পারছে না, স্ট্রাগল করতে গিয়ে যখন একবারে দুজনই স্টেবল লাইফে আসছে, হয়তো টাকা হয়েছে কিন্তু ওই এনার্জিটা কাজ করছে না, ওই মনটা কাজ করছে না, কিন্তু তাদের ওই স্ট্রাগলিং পিরিয়ডগুলো তারা যদি বুদ্ধিমান থাকেন হয়তো ওই জার্নিটা উপভোগ করলে তখন ওটা তাদের সুন্দর স্মৃতি থাকবে। কিন্তু যদি শুধুমাত্র কাজ কাজ কাজ, সংসার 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 এরকম করে যায়, তাহলে আসলে তারা ওই স্ট্রাগল মোমেন্টের জন্য আফসোস ছাড়া আসলে কিছু জমাতে পারেনি, কোনো ভালো স্মৃতি তাদের তখন জমা থাকে না। আবার আরেকটা যে জিনিস দেখা যায় যে অনেক ক্ষেত্রেই মেয়েদের ভেতরে বা ছেলেদের ভেতরেও কিছু প্রবলেম তৈরি হয়ে যায়। যেমন মেয়েটা হয়তো চিন্তা করতে পারে যে আজকে যদি আমি একটা সেটেল ছেলেকে বিয়ে করতাম, যে এস্টাবলিশ ছিল আগে থেকে, আমাকে হয়তো এই পেইনটা নিতে হতো না, এত কষ্ট নিতে হতো না, কমপ্লেনটা তখন কম করে। ছেলেটার যেটা কমপ্লেন থাকে যে তুমি খুব অল্প বয়সে বুড়িয়ে যাচ্ছ, সেখানে আমার হয়তো ইন্টিমেসির যে আমার যে চাহিদাটা ওটা পূরণ হচ্ছে না, বা এইখানে আমি খুব ডিপ্রাইভ ফিল করছি। এবং এখান থেকেও দেখা যায় যে আস্তে আস্তে করে সম্পর্কের ফাটল চলে আসে বা ছেদ চলে আসতে থাকে। আবার অনেক ক্ষেত্রে দুজনই যদি একসাথেও যে ক্যারিয়ারের গাড়িটা ঘোরাতে থাকেন, যখন সন্তান পৃথিবীতে চলে আসেন, যদি নানি বা দাদির পরিবার থেকে কোনো সাপোর্ট না থাকে, বাচ্চাকে কিভাবে বড় করব, কিভাবে পালবো, এটা নিয়েও কিন্তু ওনাদের অসংখ্য অসম্ভব স্ট্রাগল চলে আসে যে আসলে এই মানে বাচ্চাকে তো সময় দিতে পারছি না, দুজনই তো আসলে একটা রেসের ভিতরে আছে, এস্টাবলিশমেন্ট পিরিয়ডে যাচ্ছি, এরকম বিভিন্ন টানাপোড়েন চলে আসে। কিন্তু এই সম্পর্কটাকে তাহলে অসম্ভব না? অসম্ভব না। যেটা আমি বললাম যে আপনি যদি জার্নিটাকে এনজয় করতে পারেন এবং আপনার আন্ডারস্ট্যান্ডিং যদি থাকে, পরস্পরের প্রতি লয়্যালটি থাকে, এবং আপনার মাইন্ডটাকে যদি আপনি ওভাবে সেট করেন, আপনার মেন্টাল মডেলটাকে, যে না আমি জানি এই কনসিকোয়েন্সেস আসবে, বাট তারপরেও আমি এই সম্পর্কটাকে বেছে নিচ্ছি, কারণ এই সম্পর্কটার সৌন্দর্য, এই সম্পর্কটার আন্ডারস্ট্যান্ডিং বা এই মানুষটাকে আমি ভালোবাসি বা আমি তাকে কাছে পেতে চাই, তখন আপনার জন্য অবশ্যই এটা একটা ভালো সম্পর্ক হতে পারে। কিন্তু আপনি যদি মনে করেন দুইজন মিলে একসাথে স্ট্রাগল করা সম্ভব না, আমি ওই লাইফ চাই না, বা আপনার যদি মনে হয় যে না আমার জন্য ফিজিক্যাল ইন্টিমেসি ম্যাটার করবে, সো ওই লাইফে গিয়ে আমি ওই জিনিসগুলো নিতে পারবো না, সো ডেফিনেটলি তখন আপনার জন্য এই সম্পর্কটা অবশ্যই না। আরও যদি আপনার মনে হয় যে আপনার চেয়ে আপনার হাজব্যান্ডের ম্যাচুরিটি লেভেল কম থাকবে, এটাও আপনি মানতে পারবেন না, তাহলেও আপনি যেয়েন না। এখন আসেন তাহলে যাদের এজ ডিফারেন্স বেশি থাকে, যদি আমি বলি যে মেয়েদের বয়স বেশি এবং ছেলেদের বয়স কম, হ্যাঁ ধর্ম অনুযায়ী ইসলামে এটা অবশ্যই পারমিটেড, কিন্তু তারপরও আমাদের বর্তমান সোশ্যাল পার্সপেক্টিভে আমরা যদি দেখি অনেক ক্ষেত্রেই এখানেও প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। কারণ ডেফিনেটলি একজন মেয়ের ম্যাচুরিটি বেশি এবং আমাদের যে ওয়েদার বা আমাদের যে জেনেটিক্স বা আমাদের যে বডি প্যাটার্ন, সেক্ষেত্রে মেয়েদের বয়স হওয়ার সাথে সাথে শরীরের হয়তো পরিবর্তনটা খুব দ্রুত আসে, যেটা তার হাজব্যান্ডের পক্ষে নেওয়াটা টাফ হয়ে যায় যদি উনি আগে থেকেই মাইন্ডটা সেট না করে রাখেন, ফোকাসড না থাকেন। তখন যেটা ওনার কাছে কাজ করে যে কাইন্ড অফ আমার স্ত্রী আমার মাদার ফিগার হয়ে যাচ্ছেন, বা আমি আমার স্ত্রীর সাথে ইন্টিমেসিটা কনজিউম করতে পারছি না, এবং প্রচণ্ড কমপ্লেইন থেকে বহুগামিতা স্টার্ট হয়ে যায়, এবং ওয়াইফও হয়তো কিছু ক্ষেত্রে জিনিসগুলোকে নোটিস করতে চান না, ছেলেদের চাহিদাগুলো বুঝতে চান না, প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। এবং দুজনের ইন্টেনশনটা কিন্তু ভালোই থাকে যে আমি হাজব্যান্ড, আমি অবশ্যই ওকে প্রোটেক্ট করতে চাই, আমি চাই ও একটু আমার ফিলোসফিটা বিশ্বাস করুক বা আমার উপরে ভরসা করুক। ওয়াইফও চাচ্ছেন যে না, যে আসলে ও তো এটা ভুল করছে, আমি তো এটাকে বলতেই পারি। সো দুইজনেরই কিন্তু ইন্টেনশন ভালো, বাট ওই যে একটা আন্ডারস্ট্যান্ডিং গ্যাপ, এখান থেকে প্রবলেমটা ক্রিয়েট হয়ে যায়। Then again যেটা বলছিলাম, যদি আপনি জানেন যে এখানে কনসিকোয়েন্সেস এটা আসবে, বাট আপনি মেনে নিচ্ছেন যে না, এটা মেনেই আমি আগাবো, তখন আপনার জন্য প্রেসক্রিপশনটা অবশ্যই আলাদা। বাট এখানে একটা জিনিস কি, এটা আমি সব সময়ই বলতে থাকি যে থিওরিটিক্যালি অনেক কিছু মেনে নেওয়া যায়, বাট বাস্তব জীবনে সব কিছু মেনে নেওয়া যায় না। বাস্তব জীবনে এটা হিউজ প্রবলেম ক্রিয়েট করে। আরেকটা যেটা, ছেলেদের বয়স বেশি, মেয়েদের বয়স কম, মোটামুটি 4 বছর বা 5 বছরের গ্যাপটা, এটা ওভারঅল মানে আমরা যদি বলি যে এটার একটা অ্যাকসেপ্টেন্স আছে, এটা আপনার কারণ ছেলেটাও তখন ম্যাচুরিটি লেভেলটা মেয়েদের চেয়ে একটু বেশি থাকছে, ওভারঅল আন্ডারস্ট্যান্ডিংয়ের দিকগুলো ভালো থাকছে, ছেলেটা হয়তো স্ট্যাবলিশ থাকছে, মেয়েটাও কানেক্ট করতে পারছে, বা আলটিমেটলি দেখা যাচ্ছে ইন্টিমেসির দিকটাতেও প্রবলেম হচ্ছে না এবং ফ্যামিলিটাও তারা সুন্দরভাবে গোছাতে পারছে। এখন যে জিনিসটা আন্ডারস্ট্যান্ডিং, ফ্রেন্ডশিপ, এগুলো না প্রত্যেকটা সম্পর্কই হতে পারে, সেটা সমবয়সী বলেন, বয়সে কম বেশি বলেন, প্রত্যেকটা বয়সেই কিন্তু এটা হয়ে যায়। এখন যদি এরকম হয় যে উনি আমার চেয়ে বয়সে বড়, এর জন্য উনি আমাকে সবসময় বাচ্চাদের মতো ট্রিট করে, আমার কোনো কথাই শুনতে চায় না। ছেলেদের ক্ষেত্রে অনেক সময় এটা হয় যে আমার বউ তো খুবই ছোট বাচ্চা, ওর সাথে আমি কি গল্প করবো, ওর সাথে আমি কি কথা বলবো, ভালো লাগে না, বা ও আমার ফিলোসফি বুঝে না, ওর সাথে গল্প করে ভালো লাগে না, বা ও আমার মানে ইম্যাচুরিটির দিক থেকে অনেক ইম্যাচিওর, কানেক্ট করতে পারি না, তখন কিন্তু এই বিয়েটাও প্রবলেমেটিক হয়ে যায়। তখন কিন্তু আলটিমেটলি আপনি আপনার ওয়াইফের সাথে বা হাজব্যান্ডের সাথে কানেক্ট করতে পারবেন না, এবং ওই বিপর্যয়গুলো তখন আপনাকে ওই ইমোশনাল ডিস্টেন্স আসবে এবং দুজন মানে রুমমেট হয়ে যাবেন তখন। এবং এরকমও যদি হয় আমি বয়সে বড়, আমার কথাই তোমাকে শুনতে হবে, তোমার মতামতের কোনো গুরুত্ব নেই, এগেইন আস্তে আস্তে করে সম্পর্কটা ভেঙে যেতে থাকে, এই সম্পর্কের সৌন্দর্য তখন হারিয়ে যেতে থাকে। কাজেই সবসময় যে ছেলেরা বড় মেয়েরা বয়সে কম হলেই সম্পর্ক খুব স্মুথ যাবে এটা ঠিক না, কারণ সমাজে অহরহ এরকম সম্পর্ক আমরা দেখি, ছেলেরা বয়সে বড় মেয়েরা বয়সে কম, তারপরও সম্পর্ক ভাঙে, কোন্দল লাগেই। কাজেই যেটা দিয়ে শুরু করলাম, প্রেসক্রিপশনটা ডিফারেন্ট।